হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? তো দেন আজকে শুক্রবার, জুমা মুবারক, নামাজ পড়তাম যাইতেছি। দেন এই ব্যস্ত এই রাস্তা আজকে ফাঁকা, এর কারণ হচ্ছে শুক্রবারে নামাজ সবাই পড়ে ইনশাল্লাহ, এই জন্য ফাঁকা। নামাজের পর দেখবেন যে কত ভিড়, রাস্তা পার হন যেত না। তো এখন নামাজের সময় দিকে রাস্তা একদম ফাঁকা, দেখেন ফুটবল খেলান যাবো রাস্তা, কোনো গাড়ি ঘোড়া নাই, একবারই কম। তো আজকে আবারও যাইতেছি জুমা মসজিদের মধ্যে। তো জুমা মসজিদের মধ্যে কি কি পাওয়া যায় আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো পাশেই থাকুন আর দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। তো পরে আমরা সবাই জুমা মসজিদে যাইতেছি নামাজ পড়ানোর লেগে। এ দেখেন মিজানুর ভাই, ওই যে আমাদের বিরিয়ানির বাবুর্চি বাকিম ভাই।
গাড়ি আছে, গাড়ি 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 আছে।
হ্যাঁ, বিরিয়ানির বাবুর্চি।
পবিত্র জুম্মার দিন আজকের, নবী পাকের দেশে নামাজ পড়তে যাচ্ছি। ভাই সাহেব আমাদের জন্য একটু দোয়াদানি করবেন, তোমাদের জন্য একটু দোয়াদানি করব ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই দোয়া
হ্যাঁ, নামাজ পড়া,
লাইক করবেন।
করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা জুমা মসজিদে নামাজ পড়তে যাচ্ছি,
আর সবজি মবজি কিনা হবে এটা।
প্রবাসী ভাইরা,
একটু সবজি কিনে আসবো আর একটু পানি নিয়ে আসবো ভাই। এই পানি,
প্রবাসী জীবনটা খুব কষ্টের, পানি কিনে খেতে হয়। এখানে শোনাচ্ছে পানির দাম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরবের মধ্যে পানির দামটা একটু বেশি, সবজি মবজি সস্তা পাওয়া যায়নি মিজান ভাই।
হ্যাঁ
হ্যাঁ সবজি একটু সস্তা পাওয়া যায়, এখান থেকে একটু নিয়ে আসবো একটু সবজি, নামাজ পড়বো, সবজি নিয়ে চলে আসবো নামাজ পড়ার পরে গিয়ে।
হ্যাঁ, আর হ্যাঁ বাবুর্চি তুমি কি কও? কও না,
ও বাকিম সর্দার,
হ্যাঁ,
কইতেছি তুমি কইতে
বাকিম বহুত জালিয়াতি।
কি
কি কি কিনবা আজকে বাকিম ভাই?
আজকে ইনশাল্লাহ দেখা যাক কি কেনা যায়। সবজি কত রকমের সবজি আছে, সেটা কিনতে হবে, যেটা ভালো লাগে সেইটা কিনতে হবে।
হ্যাঁ
টমেটো আছে, ডাঁটা আছে, কপি আছে, কত কি আছে, সব কিছু আছে, টুজে এখানে পাওয়া যায় জুম্মা মসজিদে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব সব কিনে ফেলবো নাকি
তার মধ্যে দেখে শুনে কিনতে হবে দুটো একটা।
ইনশাল্লাহ। ফাঁসে তো সামনে তো রমজান আইতেছে, ফাঁসে তো নামাজ পড়বো ইনশাল্লাহ সবাই, ঠিক আছে? কাঙ্ক্ষিত জায়গার মধ্যে এসে পড়ছি, কি কি সবজি পাওয়া যায় দেখেন।
বাকি ম্যাগি টমেটো লইতেছো নাকি? কেক কেক টেক সব কিছু পাওয়া যায় এনো। হ্যাঁ, পেঁয়াজের দাম কত জোর ভাই? হ্যাঁ
হাব্বা রিয়াল, হাব্বা রিয়াল, হাব্বা রিয়াল, হাব্বা রিয়াল, হাব্বা রিয়াল। هذا خمسة ريال. سانا مشكل ثلاثة بعشرة، ثلاثة بعشرة، شيل ثلاثة بعشرة، ثلاثة بعشرة.
হ্যাঁ, অবশ্যই সবাই কেনাকাটা করে লিয়ে যাইতেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো।